দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়া বসেন দূর থেকে আপনাকে দেখা যায় না আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গা একটা মেম্বার বানাবো সুবহানাল্লাহ কি বানাবো উঁচু একটা মেম্বার বানাবো আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন আমরা প্রাণ খুলে শুনবো আপনার চেহারা দেখবো আল্লাহু আকবার আমাদের কলিজা ঠান্ডা হবে আল্লাহ রসুল অনুমতি দিলেন ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো মসজিদে নবীতে মেম্বার স্থাপন করা হলো আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে বুঝছ তো

তিনি ছোট বাচ্চার মত আবেগ প্রবণ হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন কোর থেকে কান্নার আওয়াজ আস আল্লাহ রসুল এগিয়ে যায় কান্নার আওয়াজ বেড়ে যায় আল্লাহ রসুল এগিয়ে যায় কান্নার আওয়াজ বেড়ে যায় আল্লাহ রসুলের আর বুঝতে বাকি রইল না ওই খেজুর গাছ ছোট বাচ্চাদের মত ঢুকরে পুত্র কাংনা করতেছে আল্লাহ আকবার আল্লাহু খেজুর গাছের গিয়ে হাত দিয়া বলে খেজুর গাছ কারুকেন বলে কাটবো নাকি হাসবো এত আপনি আমার সাথে হেলান দিয়া কোরআনের কথা বলছেন আপনার বরকতি শরীল বরকত আমার গায়ে লেগেছে আমি ধন্য হয়েছি সুবহান

আমি যেদিন জান্নাতে যাব সাথে করে তোমাকেও নিয়ে যাব শুধু তোমাকেই নিব না তুমি জান্নাতে যে তোমার থেকে খেজুর দিবার আমি সেই খেজুর জান্নাতে খাব আর জোরে বলুন সুবহানাল্লাহ আমার নবী ছিলেন রহমত আমার নবী ছিলেন বরকত ঠিক কিনা বলো হযরত আমিনার গর্ভে যখন আল্লাহ রাসূল আসলেন জিব্রাইল তো সান্তনা দিয়া চলে গেছে এবার তো হজরত আমেনা বুঝতে পেরেছে তার গর্বের দুনিয়ার কোন আত্মীয় স্বজনের বাড়িতে যায় আত্মীয় স্বজন আসে দাওয়াত দিয়া নিয়ে যায় হজরত আমিনা যেই দিকে যায় সেই দিক থেকে তার শরীর থেকে জান্নাতের থেকে খুশবুর বের হয় যে রাস্তা দিয়ে যায়

বললে কেন সালাম দিব না আপনি কি জানেন আপনার গরবে কে আছে আপনার গরবে সুদূর মানুষের নবী না তিনি আমাদের নবী আপনি হলেন সে সেই নবীর সম্মানিতা না আপনাকে সালাম দিব না তো দিব কাকে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ শুধু গাছ সালাম দেনা পাথর পর্যন্ত সালাম দেন আল্লাহু আকবার যায় বলে বলে পাথর এবার মক্কার কিছু দুষ্ট মহিলারা আমিনার বিরুদ্ধে লেগে গেল আমিনা যেখানেই যায় সেখানে ঘ্রান আমিনা এত দামি দামি খুঁজবো কোথায় পাই আমিনার তো স্বামী নাই আছে না কিছু দুষ্ট মহিলা দুষ্ট মহিলারা আব্দুল মুতালিবের স্ত্রীর কাছে যায় বিচার দেয় তোমার ছেলের বউ কি কিন্তু দামি দামি খুশব কোথায় পায় ছেলে তো মারা গেছে এত দামি দামি খুশব কোথায় পায় দুষ্ট মহিলারা আব্দুল মুতালিবের স্ত্রীর কাছে বিচার দেয় আব্দুল মুতালিবের স্ত্রী আমিনাকে কিভাবে জিজ্ঞেস করে সন্তান তো মারা গেছে ছেলের বউ বিধবা হয়ে গেছে সম্ভ্রান্ত পরিবারের কন্যা হলো আমেনা জাতির মেয়েদেরকে ধমক দেওয়া লাগে না চোখরাঙ্গানিতে চোখের কথাই চোখে ইশারাই তারা বুঝে যায় ঠিক কিনা হলো এই কারণে নদীর পানি গলাও ভালো জাতির মেয়ে এ যুব বিয়ে তো করবা জাতির মেয়ে দেখা বিয়ে করবে যাকে তাকে দেখা বিয়ে করো না তো হবে ঠিক কিনা হলো হজরত আমিনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা আল্লাহ আব্দুল মুক্তালি তার স্ত্রীকে বলল ঠিক আছে আমিনাকে একদিন ডাকো তার সাথে আমরা কথা বলি আশেপাশের মহিলারা এসে আমিনার নামে নালিশ দেয় অথচ আশেপাশের মহিলারা তো বুঝে না আমিনার গর্বে তো দুনিয়ার শ্রেষ্ঠ নবী ঠিক কেনা বলো তারা তো সমালোচনা করবে হজরত আমিনাকে ডাক দেওয়া হলো আবদুল উত্তর স্ত্রী ডাক দেয়া বলে মা তোমাকে একটা কথা বলবো তুমি রাগ করবে না কষ্ট পাবা না আমিনা ডাক দেয়া বলে ওম্মি বলুন কি বলবেন আমিনা গো শোনো মা তুমি তো বিধবা আমাদের সন্তান তো মারা গেছে কিভাবে তোমাকে কথাটা বলি রে আমিনা আমিনা গো তুমি দাবি দামি খুঁজবো কোথায় পাও

আমার স্বামী নাই কে আমাকে খুন করে দিবে কোত্থেকে আমি দামি দামি খুঁজব পাব তবে শোনেন গো জান যেই দিন থেকে আমার গর্বে আমার সন্তান মোহাম্মদ আসছে মোহাম্মদ নাম শুনে আব্দুল মুক্তির স্ত্রীর অবাক হয়ে গেছে তোমার সন্তান যিনি গর্বে তার নাম মোহাম্মদ এমন নাম তো শুনি নাই এই নাম তুমি কোথায় পাইলা সোহান আমি না ডাক দিয়া বলে আমার আমার গর্বে দি সন্তান এই সন্তানের নাম দুনিয়ার কোন মানুষ রাখবে সেটা শোভা পায় না আমার সন্তানের নাম আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে আল্লাহু আকবার আমার সন্তানের নাম হলো মুহাম্মদ আমার সন্তানের নাম জোরে বলুন মুহাম্মদ আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ আম্মা জান শুনেন শুনেন যে দিন থেকে মোহাম্মদ আমার গর্ভে এসেছে সেই দিন থেকে আমার শরীর থেকে জান্নাতের ঘ্রাণ বের হয় সুবহানাল্লাহ खुशबू के হয় আল্লাহ अल्लाह हु কেন এবা বের হবে না হযরত আমিনার গর্ভে হলেন रहमतुल লিল আলামিন মুসলমান সেই নবীর উম্মত আমরা খুশি না কে বেজা যারা বলল শুধু খুশি হলেই চলবে না সেই নবীর আদর্শ গ্রহণ করতে হবে সেই নবীর চরিত্র গ্রহণ করতে হবে ঠিক কেনা বড় সেই নবীর সুন্নাহ ও যে আমাদেরকে চলতে হবে আজকে সেই রসূলের সুন্নাত আমাদের মাঝে নাই সেই নবীর اخلاق চরিত আমাদের মাঝে নাই অতএব আল্লাহ নবী কি বলছেন মান আহাবাস সুন্নতি ফকদ আহাবানি ওমান আহাবানি কান মাঈ ফিল জান্নাহ উম্ম তোমরা যারা আমার সুন্নাতকে ভালোবাসো আমার সুন্নতকে जिंदा করো আমার একটা আদনা থেকে আদনা সুন্নতকে যোগী তোমরা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করো আমি নবী তোমাদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব আল্লাহু আকবার অত সরসূলের সুন্নত আমাদের মাঝে নাই আজকে যুবকদের মাঝে রসুলের সুন্নত নাই ঠিক কিনা বলেন ঠিক যুবকরা চুল কাটার জন্য সেলুনে যায় কোথায় যায় যায়া বলে না সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর স্টাইলে কেটে দাও ও সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর সুন্নত তরিকায় কেটে দাও ঠিক কিনা বলে সেলুনে যাই প্রথম সেলুনে যাই প্রথম মেসির চেহারা দেখা কার চেহারা যে মেসি হলো একজন ইহুদি বিয়ে সারা চারটা সন্তান জন্ম দিছে ঠিক কিনা বলে যে নেইমারের চেহারা দেখায় রোনাল্ডোর চেহারা দেখায় ঠিক কিনা বলে শাহরুখ খানের চেহারা দেখায় যে শাহরুখ হলো মুসলমান পর স্ত্রী হলো হিন্দু ওদের গর্বে যারা জন্ম নিয়েছে সব হলো পাশটা ওদের কাজকে আমরা অনুসরণ করি অনুকরণ করি অথচ আমাদের উচিত ছিল আল্লাহ রসুল অনুসরণ করা ঠিক কিনা এই কারণে আজ থেকে আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী বাঁচবো আল্লাহ রসুলের সুন্নত আমরা প্রতিষ্ঠিত করব আল্লাহ রসুলের সুন্নত আমরা জিন্দা করব রাজি আসেন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রবিউল আউয়াল মাসে আমরা যে আলোচনা শুনলাম রাসূলের মুহাব্বতে আল্লাহ রসুলের সুন্নত গুলো যেন আমরা আমাদের বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি আমল করতে পারি আল্লাহর রসুলের সুন্নত কে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে সহজে দান করুন আজকে এই মজমাকে আল্লাহ তালা কবুল করুন আসসালামু আলাইকুম